পাগলা প্লেয়ার কারে বলে ভাই, তারে না দেখলে বোঝা যাইব না। সিলেটের ফুল স্কোয়াডের সাথে ভাই একাই 1 vs 4 করতেছে ভাই রে ভাই। ঢাকা গাজীপুরের প্লেয়ার বলে কথা ভাই, 1v4 সিলেটের সাথে সে একাই কিন্তু 1v4 করতেছে। এন্ড গাইস আজকে কিন্তু সিলেটের সাথে ভার্সেস হতে যাচ্ছে আমাদের Dhaka Gazipur জেলা। সো গাইস এই ভিডিওটা কিন্তু একটা চ্যালেঞ্জের ভিডিও ছিল, মানে গাইস আমাদের সিলেট চ্যালেঞ্জ করছে আমাদের Dhaka Gazipur জেলাকে। সো দেখা যাক আমাদের ঢাকা কি করতে পারে এন্ড আমাদের সিলেট জেলা কি করতে পারে। ভাই দুইটা স্কোয়াডেই কিন্তু পাগলা প্লেয়ার রয়েছে। সো গাইস চলো ম্যাচটা স্টার্ট করে দিলাম এন্ড এনজয় করতে থাকেন full game play. And guys আজকের এই ভিডিওটা কিন্তু একটা চ্যালেঞ্জের ভিডিও ছিল, মানে গাইস লবিতে কথা বলতে বলতে সিলেটের এক প্লেয়ার কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বসে আমাদের Dhaka Gazipur জেলাকে। এন্ড গাইস আজকে আমাদের Dhaka Gazipur জেলাও কিন্তু প্রচুর পরিমাণে রেগে আছে, কারণ হচ্ছে গাইস আমাদের গাজীপুর জেলাকে কিন্তু এরকম ভাবে চ্যালেঞ্জ করছে যা বলার বাইরে। সো দেখা যাক আমাদের Dhaka Gazipur জেলা কি করতে পারে সিলেট স্কোয়াডের সাথে। এন্ড গাইস সিলেটের এটা কিন্তু একটা বেস্ট স্কোয়াড, আর এখানে কিন্তু আমাদের Dhaka Gazipur জেলার কিন্তু ফুল স্কোয়াড থাকলেও এখানে কিন্তু তাদের মেইন স্কোয়াড নেই। মেইন স্কোয়াড আসার আগেই কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট করে দিছে। মানে গাইস তারা এত পরিমাণে রেগে গেছে যা তারা বড় প্লেয়ার নিয়ে কিন্তু তারা ভার্সেস করতে বাধ্য হয়েছে। যাই হোক দেখা যাক আমাদের Dhaka Gazipur জেলা কি করতে পারে। আর যেহেতু Dhaka Gazipur জেলার দুইটা প্লেয়ার একটু নর্মাল নিয়ে আসছে, সো ম্যাচটা একটু হার্ড হবে তাদের জন্য। বাই the way guys এই ভিডিওর পার্ট 2 কিন্তু খুব শীঘ্রই আমি তোমাদের কাছে নিয়ে আসবো। এন্ড গাইস এই ভিডিওটার পরে কিন্তু একটা ধামাকা থাকতেছে, যার কারণে আমি পার্ট 2 নিয়ে আসবো তোমাদের জন্য। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না যে পার্ট 2 আসার কারণটা কি। আর হ্যাঁ গাইস এখানে সিলেটের যে প্লেয়ারটা আছে ভাই রে ভাই, তারা যে কিল লেভেলের সাইকো তোমরা ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবে না। আর অপোনেন্টে কিন্তু আমাদের Dhaka Gazipur জেলার যে স্কোয়াডটা আছে ওই স্কোয়াডের যে আদি নামে যে প্লেয়ারটা দেখতে পারতেছো ভাই, এ তো একাই 100। মানে গাইস এই পরিমাণের সাইকো লেভেলের প্লেয়ার আমি আর দেখি নাই। যাই হোক গাইস অনেক বেশি প্রশংসা করে ফেলছি দুটোটা স্কোয়াডের। সো তাদের গেম প্লে এখন দেখার বিষয়। এখানে আমাদের যে রোলেক্স প্লেয়ারটা আছে সে কিন্তু অলরেডি 3টা কিল করে ফেলছে। এন্ড আমাদের Dhaka Gazipur জেলার কিন্তু এখনো পর্যন্ত একটা রাউন্ডও আনতে পারে নাই এন্ড কিলও করতে পারে নাই। সো দেখা যাক আমাদের রোলেক্স কি করতে পারে। ও ভাই আমাদের আদির সামনে টিকতেও পারলো না ভাই, রোলেক্স রে ভাই, রোলেক্স গড়ি বানাই দিছে। আর গাইস এই প্লেয়ারটার কথা বলছিলাম যে সাইকো লেভেলের, সো আমাদের আদির কথা আসলে বলে শেষ করতে পারবো না, কারণ সে যে লেভেলের সাইকো ভাই, তাদের গেম প্লে না দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না। ও মাই গড ভাই একটা নক অলরেডি। সো দেখা যাক ওয়ান টেপ কিন্তু ভালো একটা ট্রাই করতেছে। এন্ড গাইস একটা নক হয়ে গেছে। সো দেখা যাক আমাদের আদি ভাই কি করতে পারে। এরা ভাই মোবাইল প্লেয়ার আমার বিশ্বাস করতে কষ্ট হয় ভাই, মোবাইল প্লেয়ার হয়ে এত ভালো কিভাবে খেলে। সো দেখা যাক। ও ভাই আমাদের পাটলু নক, সিলেট স্কোয়াডের অন্যতম এক প্লেয়ার আমাদের এই রুলেক্স ভাই। সো তার গেম প্লে কিন্তু দেখার মতো। যাই হোক আমাদের আদি ভাইরা নক করে দিছে ভাই, তার মানে এই রাউন্ড গেছে ভাই, সম্পূর্ণ গেছে, কারণ আদি ভাইয়ের উপরে ডিপেন্ড করে এই ফুল গেম প্লেটা। ও ভাই আমাদের পাটলু ভাই সেও নক হয়ে গেছে অলরেডি ভাই। আর একটা প্লেয়ার আছে, দেখা যাক কি করতে পারে। আমাদের এদিকে রুলেক্স ভাই প্রচুর পরিমাণে রেগে আছে। আর এই ম্যাচটা যেহেতু একটা চ্যালেঞ্জের ম্যাচ ছিল, সো দেখা যাক আমাদের রুলেক্স এন্ড আমাদের আদির স্কোয়াড কি করতে পারে। বাট গাইস আমাদের এই সিক্রেট প্লেয়ারটা ভাই অস্থির লেভেলের, মানে গাইস সিলেটের এই সিক্রেট প্লেয়ারটা কিন্তু আরো অস্থির লেভেলের গেম প্লে করে। আমি চিন্তা করেও পাই না যে মোবাইল প্লেয়াররা এত ভালো কিভাবে খেলে, লাইক সিরিয়াসলি গাইস, মানে এত ভালো খেলে মোবাইল দিয়ে যা বলার বাইরে। ও ভাই ওকে আমাদের আদি ভাই, ও ভাই আমাদের আদি ভাই কিন্তু অলরেডি আরেকটা নক করে দিয়েছে। সো দেখা যাক দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি নক হয়ে গেছে। ও ভাই রে ভাই আমাদের পাটলু কিন্তু অলরেডি আরেকটা নক করে দিয়েছে। মানে গাইস আমাদের যে রুলেক্সের যে প্লেয়ারটা আছে রুলেক্সের কিন্তু অলরেডি ক্লোজ করে দিছে। সো দেখা যাক আমাদের আদি ভাই কি করতে পারে। অলরেডি কিন্তু আর একটা প্লেয়ার আছে গাইস, মাত্র একটা প্লেয়ার, আর মনে হচ্ছে যে এই রাউন্ডটা আমাদের চলে আসবে। যাই হোক দেখা যাক, শুয়ে শুয়ে ওয়ান টেপ দেওয়ার ট্রাই করতেছে বাট লাগে নাই। সো দেখা যাক কি করতে পারে, এই রাউন্ডটা কি নিয়ে আসতে পারবে। যাই হোক দেখা যাক এই রাউন্ডটা আমাদের নিয়ে আসতে পারে কিনা। আর এদিকে আমাদের যে রুলেক্স নামের প্লেয়ারটা আছে সে কিন্তু ভালো একটা ট্রাই করতেছে, বাট গাইস আমাদের আদি ভাই সামনে মনে হয় টিকতে পারবে না, যেহেতু 1 vs 3 এখানে ট্রাই করতেছে, বাট আমার মনে হয় না পারবে করে। তারপরও দেখা যাক কি করতে পারে। এইদিকে কিন্তু ভালো ট্রাই করতেছে, 1 vs 3 ভাই, তিনটা বাঘের সাথে একটা হরিণের বাচ্চা ভাই কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। ও ভাই, আগে বলছিলাম যে সিলেটের প্লেয়ার পারবে না। যাই হোক দেখা যাক কি করতে পারে আমাদের সিলেটের স্কোয়াড। এন্ড অপোনেন্ট আমাদের Dhaka Gazipur জেলা, কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে রেগে আছে বট প্লেয়ার নিয়ে। আমি শিওর ভাই যদি এই Dhaka Gazipur জেলার যদি তাদের যেই ওল্ড স্কোয়াডটা আছে সেই স্কোয়াডটা যদি আসতো তাহলে আমি কনফার্ম সিলেটের স্কোয়াড ভাই 2 রাউন্ডের উপরে আমি কনফার্ম যে 2 রাউন্ডের উপরে ওরা নিতে পারবো না। এটা ভাই আমার চ্যালেঞ্জ রইলো সিলেটের স্কোয়াডের প্রতি। কারণ হচ্ছে যে এখানে আমাদের আদি ভাই শুধু একটা প্লেয়ারই কিন্তু ভার্সেস করতেছে, মানে সিলেটের ফুল স্কোয়াডের সাথে। আর এই জায়গায় যদি ঢাকার ফুল স্কোয়াড মানে গাইস তাদের ওল্ড স্কোয়াডটা যদি থাকতো, লাগবে চিন্তা করেন যে সিলেটের স্কোয়াডটা কয় রাউন্ডে ভরে দিত। একটা প্লেয়ারে ভাই মারতে গিয়ে কিন্তু তাদের ঘাম বের হয়ে যেতেছে, মানে গাইস চিন্তা করা যায় তারা কি লেভেলের সাইকো। আর ঠিক এই কারণে আমি বলছি যে ঢাকা গাজীপুরের তাদের যে ওল্ড স্কোয়াডটা আছে সেই স্কোয়াডটা যদি আসতো তাহলে আমার বিশ্বাস যে সিলেটের স্কোয়াড 2 রাউন্ডের উপরে 3 রাউন্ড নিতে পারতো না। মানে ভাই যতই প্রো লেভেলের প্লেয়ার হোক তারপরেও আমার বিশ্বাস যে 2 লেভেল বা 3 লেভেলের উপরে নিতে পারবে না। আর এই চ্যালেঞ্জটা আমি আবারও দিলাম সিলেটের স্কোয়াডকে। এন্ড গাইস সিলেট থেকে যারা দেখতেছো তোমরা আমার এই চ্যালেঞ্জটা পারলে অ্যাকসেপ্ট করে দেখাই দাও। মানে গাইস আমাদের গাজীপুরের যে স্কোয়াডটা আছে যদি এই স্কোয়াডের সাথে সিলেটের কোনো স্কোয়াড যদি এদের সাথে রাউন্ড অথবা উইন হতে পারে তাদের জন্য রয়েছে 4000 ডায়মন্ড গিভওয়ে। মানে গাইস যে স্কোয়াডটা খেলবে তাদের প্রত্যেকে পাইবে 1000 ডায়মন্ড করে। সিলেটের ভিতরে যদি এরকম কোন স্কোয়াড থেকে থাকো আর আমার চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আর পারলে আমাদের গাজীপুরের জেলার সাথে ভার্সেস করে উইন করে দেখিয়ে দাও। ভাই রে ভাই আমার মনে হইতেছে যে সিলেট জেলা আবারও কামব্যাক করছে। সো দেখা যাক, আর একটা প্লেয়ার আছে Dhaka Gazipur জেলার, আর এদিকে আমাদের সিক্রেট এন্ড আমাদের রুলেক্স ভাই প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি রেগে গেছে। ও ভাই অলরেডি কিন্তু আরেকটা রাউন্ড চলে গেছে এন্ড আমাদের Dhaka Gazipur জেলার কিন্তু 2টা রাউন্ড নিতে পারছে এন্ড আমাদের সিলেট জেলা কিন্তু অলরেডি 4টা রাউন্ড হয়ে গেছে। সো দেখা যাক আমাদের এই রাউন্ডটা কে নিয়ে আসতে পারে। গাইস জাস্ট একটা জিনিস লক্ষ্য করেন যে আমাদের আদি নামে যে প্লেয়ারটা আছে তার মুভমেন্ট লাইক তার গেম প্লেটা একটু লক্ষ্য করেন যে সে কি লেভেলের গেম প্লে করতেছে। আর এখানে আরেকটা কথা, সে কিন্তু 1v4 করতেছে। মানে গাইস যে আরো 3টা প্লেয়ার আছে তারা কিন্তু অতটাও ভালো খেলতেছে না। আমি আগেই বলছি যে তারা মোটামুটি প্লেয়ার নিয়ে আসছে, তাদের ওল্ড প্লেয়ার তারা তখন অনলাইনে ছিল না। যাই হোক তারা দেখা যায় কি করতে পারে। আর এদিকে মাত্র আদি ভাই কিন্তু একাই কিন্তু ওদের জন্য যথেষ্ট হয়ে দাঁড়িয়েছে। অলরেডি কিন্তু 2টা প্লেয়ার নক করে দিছে আর 2টা প্লেয়ার আছে। সো দেখা যাক আমাদের আদি ভাই কি করতে পারে। ভাই রে ভাই একাই 1v4, তাও আবার সিলেটের এরকম মোস্ট ডেঞ্জারাস স্কোয়াডের সাথে ভাই চিন্তা করা যায়। আমি ভাবতাম হয়তো সিলেটের ভিতরে এরাই মনে হয় বেস্ট স্কোয়াড, কারণ তারা যেভাবে চ্যালেঞ্জ করছিল আমাদের Dhaka Gazipur জেলাকে, চ্যালেঞ্জের সাথে কিন্তু গাইস আমাদের গেম প্লেটা হচ্ছে না। মানে গাইস আমি চাচ্ছিলাম যে সিলেটের ভিতরে আরো যদি কোনো বেস্ট স্কোয়াড থাকে তাদের সাথে আমাদের Dhaka Gazipur জেলা ভার্সেস করার জন্য। মানে গাইস এই স্কোয়াড দিয়ে আমাদের হবে না। তারপরও দেখা যাক কি করতে পারে। আমাদের বডি স্কোয়াড নিয়ে আসছে আমাদের Dhaka Gazipur জেলা, আর অপোনেন্টে সিলেট জেলার যে প্লেয়ারটি আছে ভাই তারাও কিন্তু অনেক ভালো খেলতেছে, বাট গাইস আমাদের সাথে পারবে না এটা আমি কনফার্ম। বাট আমাদের ওল্ড প্লেয়ার যদি থাকতো তাহলে তার কথাই ছিল না। তারপরও দেখা যাক আমাদের আদি ভাই কি করতে পারে। 1v2, ও ভাই হেডশট লেগে গেছে। যাই হোক আমাদের রুলেক্সও কিন্তু খারাপ খেলতেছে, অনেক ভালো খেলতেছে, বাট গাইস আমাদের সামনে টিকতে পারতেছে না। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু বরাবর প্রত্যেকটা জেলাকে চ্যালেঞ্জ দিয়ে থাকি, আর আমি এটাও বলে যাই যে মোবাইল প্লেয়ার অবশ্যই হতে হবে, মোবাইল ছাড়া আমরা কিন্তু কারোর সাথে ভার্সেস করি না। কারণ হচ্ছে গাইস আমরা একমাত্র কিন্তু মোবাইল প্লেয়ারে আমরা একটু সাপোর্ট দিয়ে থাকি, কারণ মোবাইল প্লেয়াররা হচ্ছে original legend. So mobile player ছাড়া আমরা কারোর সাথে ভার্সেস করি না এন্ড করবো না। আর কথা হচ্ছে পিসি প্লেয়ার যারা আছে তাদেরকে ডিরেক্টলি আমি সবসময় মানে বট বলি এন্ড আমি হ্যাকার বলি থাকি, যার কারণে পিসি প্লেয়ারদের সাথে আমি কখনোই ভার্সেস করি না। আর আমার ফ্রেন্ড লিস্টে একটা ছিল ভাই, ওই যে কি লেভেলের প্যানেল ইউজ করে এটা আমি একমাত্র জানি। মুখে যদিও মধু থাকে বাট অন্তরে বিষ থাকে ওর জন্য সবসময়, কারণ আমি পিসি প্লেয়ার কখনোই সাপোর্ট দিই না। ভাই অলরেডি কিন্তু 6টা রাউন্ড নিয়ে গেছে আমাদের সিলেট জেলা, আর আমাদের Dhaka Gazipur জেলা কিন্তু এখনো পর্যন্ত আর একটা রাউন্ডও আনতে পারে নাই। সো দেখা যাক আমাদের আদি ভাই কি করতে পারে, সে কিন্তু একটু ক্লোজে যাওয়ার চেষ্টা করতেছে। আদি ভাই একাই চাইতেছে যে 1 vs 4 করার জন্য। দেখছেন আমি বলছি আর ওর সাথে সাথে চলে গেছে ক্লোজে। এই পোলাটা রাশ ছাড়া কিছুই বোঝে না। আমি যতই মানে ওরে দেখতেছি অবাক হইতেছি, মানে রাশ ছাড়া কোনো গেম প্লে ওর মাঝে নাই। প্রত্যেকটা জেলার প্লেয়ারই আমি কম বেশ দেখছি, বাট আমাদের এই আদি ভাইয়ের মতো এরকম রাশ প্লেয়ার আমি খুব কম দেখছি। ভাই সিলেট জেলা মানে এই রোলেক্স প্লেয়ারটা ভাই মানে উপর থেকে যেভাবে মারতেছে এটা আসলে ঠিক না। মানে গাইস কাস্টমের ভিতরে এরকম উপর থেকে মানে শট করা একদমই নিষেধ, তারপরেও এই কিন্তু রুলস ভেঙে কিন্তু আমাদের এই গেম প্লেটা করতেছে। ভাই বলদ নাকি আসলে বুঝতে পারি নাই, মানে এটা একটা চ্যালেঞ্জের কাস্টম আর এই প্লেয়ারটা নাকি উপরেও এটা গেম প্লে করতেছে। এটা মানে চিন্তা করা যায় কতটা বলদ হলে মানে এরকম একটা কাজ করতে পারে। বলদ বলার কারণে কিন্তু অনেকে কিন্তু নেগেটিভ মাইন্ডে নিতেছে, যার কারণে আমি কথাটা ক্লিয়ারলি বলতেছি। মানে গাইস গেম প্লে স্টার্ট করার আগেই কিন্তু আমাদের কথা ছিল কেউ উপরে অথবা AWM নিতে পারবে না এন্ড ব্যাক সাইড দিয়ে ঘুরে আসতে পারবে না, এই কথাটা কিন্তু আগেই ছিল এন্ড কাস্টমের রুলস কিন্তু এটাই ছিল। সো তারপরে কিন্তু সিলেটের প্লেয়াররা কিন্তু তারা উপরে উইঠা তারপরে কিন্তু গেম প্লে করতেছে, আর এটা কিন্তু সম্পূর্ণ রুলস তারা ক্রস করে ফেলছে। সো এখানে নেগেটিভ মাইন্ডে নেওয়ার মতো মানে কোনো কিছুই বলি নাই, সো পজিটিভ মাইন্ডে নেবেন। আর যাই হোক গাইস, এখন কথা হচ্ছে আমাদের Dhaka Gazipur জেলার যে ওল্ড প্লেয়ার আছে সো তাদেরকে নিয়ে আমরা কিন্তু আবারও ভার্সেস করব আমাদের সিলেট জেলার সাথে। সিলেট জেলার সাথে আমি পার্ট 2 খুব শীঘ্রই নিয়ে আসবো তোমাদের জন্য। যারা সিলেট থেকে দেখতেছো ফ্রম সিলেট লিখে কমেন্ট করতে পারো, এন্ড যারা Dhaka Gazipur জেলা থেকে দেখতেছো তোমরা Dhaka Gazipur জেলা লিখে কমেন্ট করতে পারো। এন্ড আমাদের সাথে যদি কেউ ভার্সেস করতে চাও কমেন্ট সেকশনে জানিয়ে দাও।